নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজ শ্রীমদ্ ভগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের সারসংক্ষেপ আপনাদের কাছে তুলে ধরব। এই তৃতীয় অধ্যায়ের সারসংক্ষেপ তৈরি করেছেন শ্রী স্বপন কুমার রায়, মহাব্যবস্থাপক, বাংলাদেশ ব্যাংক, সাধারণ সম্পাদক, শ্রী শ্রী গীতা সংঘ, মতিঝিল শাখা, ঢাকা। তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগে 43টি শ্লোক রয়েছে। এই তৃতীয় অধ্যায়ে শুরু হয়েছে অর্জুনের জিজ্ঞাসা দিয়ে। পূর্ববর্তী অধ্যায়ের শেষার্ধে শ্রীকৃষ্ণের মুখে ব্রহ্মজ্ঞান, ব্রাহ্মী স্থিতি ও নিষ্কাম কর্মের কথা শ্রবণ করে অর্জুন যেন কিছুটা বিভ্রান্তিতে পড়লেন। তিনি যেন ঠিক বুঝতে পারলেন না যে ব্রহ্মজ্ঞান ও নিষ্কাম কর্ম এ দুইয়ের মধ্যে কোনটি অধিকতর গ্রহণীয়। অর্জুনের এই দ্বিধা দূর করার জন্য শ্রীকৃষ্ণ বেদের দুটি প্রধান পথ, একটি জ্ঞান ও অপরটি নিষ্কাম কর্ম সম্পর্কে ব্যাখ্যা করলেন। তিনি বললেন, আজীবন ব্রহ্মচর্যে ব্রতী ব্যক্তিগণই জ্ঞান পথের অধিকারী। এতে কঠোর যোগ সাধনার প্রয়োজন। অতি অল্প লোকই এই পথ অনুসরণ করে সিদ্ধি লাভ করে। সেই কারণে সাধারণ গৃহীদের নিষ্কাম কর্মের পথ অনুসরণই শ্রেয়। নিষ্কাম কর্মযোগ অবলম্বনে কর্মীর জ্ঞানও বিশুদ্ধ হয়ে থাকে। তাছাড়া জীব কখনো কর্মহীন থাকতে পারে না। জীবনের অস্তিত্ব রক্ষার জন্য প্রতিটি জীবকেই সদা সর্বদা কর্ম করতে হয়। তবে সে কর্ম যখন কামনাবিহীন হয় তখন তা কোনো বন্ধনের কারণ হয় না, অর্থাৎ সে কর্মের দায়ভার নিষ্কাম কর্মীর ওপর বর্তায় না। নিষ্কাম কর্মযোগী পরিণামে ব্রহ্মপদই লাভ করে থাকে। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে সম্পূর্ণ অনাসক্তভাবে কর্তব্যবোধে কর্ম করার জন্য বললেন। তিনি আরও উপদেশ দিলেন যে স্বধর্ম কিঞ্চিৎ দোষযুক্ত হলেও ইহা উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ। স্বধর্মে নিধন কল্যাণকর, কিন্তু পরধর্ম গ্রহণ করা ভয়াবহ।
অর্জুন পুনরায় জানতে চাইলেন যে লোকে কার দ্বারা প্রযুক্ত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচার করে থাকে। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন যে জ্ঞানীগণের নিত্য শত্রু দুষ্পূরণীয় অগ্নিতুল্য কাম দ্বারা জ্ঞান আচ্ছন্ন থাকে বলেই লোকে কখনো কখনো অনিচ্ছা সত্ত্বেও পাপাচারে লিপ্ত হয়। আর এ কারণেই অগ্রে ইন্দ্রিয়গণকে বশীভূত করে জ্ঞান বিনাশী কামকে বিনষ্ট বা পরিত্যাগ করা প্রয়োজন। মানুষের বুদ্ধি বা শুদ্ধ বিবেকই মনকে বশ করে কামরূপ দুর্জয় শত্রুকে বিনাশ করতে সক্ষম। জয় শ্রীকৃষ্ণ। শ্রোতা বন্ধুরা, শ্রীমদ্ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের সারসংক্ষেপ মোটামুটি এরকমই। অংশটি আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সবার জন্য শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আবার নতুন কোনো অংশ নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।